হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা আপনারা যদি অন করে রাখেন তাহলে আপনাদেরকে কেউ যদি ফোন দেয় তাহলে কিন্তু তার নাম বলে দেবে। তো এই সেটিংসটা আসলে কিভাবে করতে হয় সেটা যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে আপনাদের যে ফোন কলের যে চিহ্নটা আছে এটাতে যাবেন। তো নর্মালি সব ফোনেই কিন্তু এটা উপরে দেওয়া থাকে। এইখান থেকে আপনারা এটার উপর ট্যাপ করবেন। তারপর ডান পাশে হাতের উপরে যে থ্রি ডট আছে এটাতে যাবেন। এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে আপনারা খুঁজবেন নিচের দিকে, আমারটায় দেখুন লেখা আছে এখানে caller id announcement, এটাতে যাবেন। তারপর এইখানে উপরে দেখুন অ্যানাউন্স কলার আইডি, তো এটার উপর যদি ট্যাপ করেন তাহলে এখানে তিনটা অপশন আসবে। তো দেখুন নর্মালি এটা কিন্তু নেভার যেটা আছে এটাতে দেওয়া থাকে। তো তার উপরে 2 নাম্বার যেটা আছে এটা only when using a headset. তো এটা যদি আপনি এখানে দিয়ে রাখেন তাহলে কিন্তু যখন আপনার ফোনে কোনো হেডসেট লাগানো থাকবে, মানে ইয়ারফোন লাগানো থাকবে, তখন যদি ফোন আসে শুধুমাত্র তখনই বলে দেবে যে আপনাকে কে ফোন দিয়েছে। আর উপরে যেটা আছে অলওয়েজ, এটাতে যদি আপনারা দিয়ে রাখেন তাহলে মানে হেডফোন থাকুক বা না থাকুক সবসময় কিন্তু বলে দেবে যে কে আপনাকে ফোন দিয়েছে, মানে নামটা অ্যানাউন্স করবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।